বিস্কুট নে ওখান থেকে, বিস্কুটটা নে।
এটা আজকে কেউ খাবে না।
সবারই নিরামিষ।
কেন ওর ভাগেরটা তো ওকে দিয়েছিল, আমাদের ভাগের থেকে তো দিচ্ছ কেন?
আমাকে একটা দিয়ে দাও বাবা, আমাকে দিয়ে।
আবার এর মধ্যে করে দিচ্ছি, তখন খেতে ভুলে যাবে।
না, কেন বলবো? এটা হলে না।
কি তুমি তোমাকে বলছি, ও আবার কিন্তু দেখো নষ্ট করবে কিন্তু, দেখো সে রেখে দেবে কিন্তু ব্যাগের মধ্যে।
না না,
আমার বলছি শোনো, তুমি আমার ব্যাগে পড়ে দাও।
আমার আছে।
ওর ভাগেরটা তো নিয়েছে, ও একটা জায়গায় দুটো নেবে কেন? আমরা চারজনে তো চারটে কিনেছি।
তুমি কিনে নেবে, আমি যখন থাকি না তখন তো তুমি ওখান থেকে পরোটা খাওয়ার এনে খাবো না।
আর আর না, আর না দরকার নেই, ও নষ্ট
এই ডায়েরি ফাইরি সব নিয়েছিস?
হ্যাঁ।
বেকার টিফিন টিফিন নষ্ট করার দরকার নেই।
ঠাকুরনমো করেছিস? প্রসাদটা নিয়েছিস? বললাম তো নে, যা।
একে পেটে ব্যথা করছে,
একটা নিয়ে বিস্কুট নিয়ে জল খাও।
বলছো পেটে ব্যথা করছে, পরোটা বের করে নাও।
ব্যাগটা নিয়ে নামতে পারতাম না। তো এখন বাজে দুটো বাজতে 5 মিনিট বাকি, আর আমি পুরো ভিজে গেছি। মার জামা কাপড় সব কিছু কাঁচা হয়ে গেছে। তারও ক্যামেরাটা এক্ষুনি পড়ে যাচ্ছিল। মানে এই ফোনটা গেলে আমার মানে সব পুরো আমাকে শেষ করে দেবে, আর কিছুই না। তো যাই হোক, তো চলো, ফোনটা পড়ে যাচ্ছিলো, বাঁচিয়ে নিয়েছি। তো ক্যামেরাটা একটু কেমন মনে হয় হয়ে আছে, মানে যেখানে সেখানে রেখে দিই তো, আর ক্যামেরাটা না কেমন হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ, মাকে এখন খেতে দেবো। আর মার সব কাচাকুচি হয়ে গেছে। এখন আজকে তোমাদের দাদাভাই আমাকে পুরো ফ্যাসাদে ফেলে দিল। ফোন করেছি আসার জন্য, তো বলছে আমি এখন বলতে পারছি না যেতে পারবো কি না। তো তোমাদের সঙ্গে কালকে ব্লগে ভেবেছিলাম শেয়ার করবো আমাদের দোকানের অবস্থাটা কী। তো আমি কিছু রিজনের জন্য আমি শেয়ারটা করিনি, একটাই কারণ, সেটা তোমাদেরকে পরে বলবো। কেননা এখন দিনকাল ভালো না, প্রথম কথা। তো আমি মন থেকেই চাইলাম না যে না এরকমভাবে অবস্থায় আমি মানে না শেয়ার করলে ভালো হয়। তো তোমাদেরকে অবশ্যই আমি বলেছি যখন আমি আজকে প্রায় কাজ হয়ে যাবে অনেকটাই, তো দেখাবো তোমাদেরকে। দোকানে কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে, তো সেই জন্য তোমাদের দাদাভাই আসতে পারবে না বলেছে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে মার কাচাকুচি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। দিদি কেচে দিয়ে একবার ধুয়েছে, চলে গেছে। তারপর আমি আবার ধুয়ে ভালো করে মানে লিকুইড ফিকুইড দিয়ে ধুয়ে ধায়ে আমাদের জামা কাপড়গুলো মেলেছি। মেলার পরে মারগুলো ভিজিয়ে রেখে এসেছিলাম, এখন গিয়ে কেচে পরিষ্কার করে ধুয়ে মেলে ফেলে মানে ভিজিয়ে দিয়ে এসেছি। লিকুইডটা দিয়ে ভিজিয়ে দিয়ে রাখলে কি জামার গন্ধটা চলে যাবে। তো মাকে খেতে দিয়ে আমি চলে যাবো স্নানে। আজকে তাড়াতাড়ি করে কাকের মতন স্নান করবো, করে আর ঠাকুরটা দেবো, দিয়ে আমি মেয়েকে আনতে যাবো। তো আজকে দুপুরবেলা সেরকম কিছু তো রান্না করিনি, তোমাদের সঙ্গে আর ব্লগ শেয়ার করা হয়নি, ফোনে চার্জ ছিল না, তোমাদেরকে তো আগেও বললাম। তো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না হয়েছে, আর সব ছিল সেগুলোই খাওয়া দাওয়া হবে আজকে। তাও কবে করেছিলাম সেদিন ছিল মনে নেই, রবিবার দিন মনে হচ্ছে এখন, জানি না ঠিক একটা। তো এটা আছে, আরও ছিল যেটা হচ্ছে একটা চচ্চড়ি ছিল, সেটা মাকে দেবো না, কারণ আমার শরীর খারাপ করবে কোথায়। তো এখানে হচ্ছে আজকে চিংড়ি মাছটা হয়েছে, আর ইলিশ মাছটা ছিল সেটাও গরম করছি, মাকে খেতে দেবো এখন, কেননা মা পরোটা খেয়েছে, এখন খুব একটা উনি খাবে না, ভাত নষ্ট করবে, তো সেই জন্য অল্প করেই দেওয়া হচ্ছে, যেটুকুনি খায় খাবে। দিয়ে আমি চলে যাবো এখন স্নান করতে। মা মাথা দেবো না লেজা দেবো? মাথাতেও মাথায় কিছু নেই, মাছ নেই, লেজাটাই খাও। লেজা আর মাথা আছে।
চলো এখানে মার খাবার গুছিয়ে দিয়েছি, খাক আর আমি চলে যাই। ভাত বেড়ে নিয়েছি, আর এখানে মানে খেতে আসবে আর স্যার এসে গেছে। তো আমি এখন ওকে একটু ভাতটা মাখিয়ে, ও পড়তে বসে গেছে, খাইয়ে দেবো, কেননা এরপরে আর সন্ধ্যা হয়ে যাবে, খেতে পারবে না, তো অল্প করে একটু আমি খাইয়ে দেবো। তো স্যার পড়াক আর খেতে থাকুক, কেননা নিজে হাতে খেতে গেলে এখনও অনেক লেট করবে। তো আমার ভাত তো এরকম বাড়া রয়েছে, আমি ওকে আগে খাইয়ে নিই, তারপরে আমি খাবো, ওকে আগে খাইয়ে দেবো তারপরে। তো চলো মেয়েকে খাইয়ে দিই। চলো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া কমপ্লিট, এবার আমি খেয়ে নেবো। এই যে ইলিশ মাছের তরকারিটা দিয়েছি, আর এখানে আছে এই যে চচ্চড়ি, মাছের তেল আর বাটাটা। তো কেননা আগে তরকারিগুলো খেয়ে নিই, চিংড়ি মাছটা নয় রাত্রেবেলা খাওয়া যাবে, এই তরকারিগুলো আর রাখা যাবে না। তো মা খেয়ে নিয়েছে পুরো ভাতটাই, মা খেয়েছে আজকে। আসলে মার যে ফেভারিট তরকারিগুলো থাকলেই মা পুরো ভাত খেয়ে নেবে, তোমরা জানো সবাই, আগেও তোমাদেরকে বলেছি। তো এই বাটাটা তো আমি যেদিন করেছিলাম, তোমাদের তো ব্লগ মানে শেয়ার করেছি অবশ্যই, দারুণ হয়েছিল, দারুণ। না অবশ্য আমি ফেসবুকে ছেড়েছিলাম, ইউটিউবে আমি ছাড়িনি মনে হচ্ছে ব্লগটা, মানে এডিট করার জন্য ছাড়া হয়নি। আমার মানে ব্যস্ততা থাকলে না এরকমই হয় জানো তো। এখন বাজে হচ্ছে 3:40, এখন খেলে কখন হজম হবে বলতে পারো? তো মেয়ে খাইয়ে দিয়েছি, আর এখন আমি খেয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো একটু এদিক ওদিক করতে যেতে হবে।
তাহলে
এরকম তোমরা ইলেকট্রিকের কাজের লোক কি চাও? দেখো
কি হয়েছে?
দাঁড়িয়েছে শুধু, দেখো কোথায়।
আর উঁচু করে দেবো,
আরে হেল্পিং হ্যান্ড এক নাটা, কাজের লোক কারেন্টের লোক আর এক নাটা, আর রঙের লোক তো আর এক নাটা, সব নাটা নাটা। তো চলো দোকানে এখন কারেন্টের কাজ হচ্ছে। এ মেয়ের আজকের কি ব্যাপার
জিজ্ঞেস করো ফোনে। আনতে তুমি যাবে কিন্তু, রিক্সা করে যাবে রানিং এ, মেয়েকে বসিয়ে রানিং এ নিয়ে আসবে।
দেখি। এখন আর রিক্সা পাওয়া যাবে না এই 10টার সময়,
কটা বাজে? 10টা বাজে, 9টা বাজে, 10টা বাজে।
9টা 9:30টার সময় আর রিক্সা পাওয়া যায় না। তোমাদেরকে বলেছিলাম একটা ব্লগে যে দোকানটা দেখাবো, তো দোকানের এই অবস্থা, আর এগুলো প্রায় গোছানো হয়ে গেছে কমপ্লিট। তো এখন অনেকটা রাত অবধি কাজ হবে। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার,
দাদা একটা জিনিস দিচ্ছি, দাদা একটা
কি দেবে? কি দেবে?
সাবস্ক্রাইব করে তো চলো টাটা।
লাঠি দাও তো।